প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গত বছরের জুলাই আগস্ট ষড়যন্ত্রের পরে যে সরকারটি গঠিত হয়েছিল ডক্টর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সরকার সেই কি বাংলাদেশ সংবিধানের অধীনে শপথ নেবে নাকি একটি বিপ্লবী সরকার হিসেবে বাংলাদেশের যে কোনো জায়গায় যে ধরেন কেন্দ্রীয় শহীদ মিনারে শপথ নেবে এই নিয়ে কিন্তু শুরু থেকেই একটা দ্বন্দ্ব ছিল যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল কিন্তু যাই হোক শেষমেশ বাংলাদেশের সংবিধানের অধীনেই এই ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদ শপথ নিয়েছিল কিন্তু তারপর থেকেই এই বিতর্ক কিন্তু থেমে থাকেনি যে বিপ্লবী সরকার কেন গঠিত হলো হলো না কেন শেখ হাসিনার সরকারের নির্বাচিত রাষ্ট্রপতির অধীনে শপথ নেওয়া হলো কেন বাংলাদেশের সংবিধানের অধীনে শপথ নেওয়া হলো এই ডিবেট গুলো চলছিল তখন গত বছরের ডিসেম্বরে আবার এই তথা কথিত ছাত্র সমন্বয়করা তারা বলেছিল তারা এই বিপ্লবী সরকারের রূপরেখা ঘোষণা করবে টেন্ডো শহীদ মিনারে তারা বিশাল এক সমাবেশ দেখেছিল যদিও সেই সমাবেশে শিবিরের কর্মী ছাড়া হয়তো 3-400 লোকজন উপস্থিত ছিল যাই হোক শেষ মুহূর্তে তারা সেই বিপ্লবী সরকারের ঘোষণা থেকে পিছিয়ে এসেছিল এই পিছিয়ে আসার মূল কারণ ছিল আন্তর্জাতিক কারণ এই ষড়যন্ত্রের পেছনে আমরা অলরেডি জানি যে বিদেশি কয়েকটি রাষ্ট্র জড়িত বিশেষ করে মার্কিন ডিপ স্টেট সিআই এর প্ল্যানিং ছিল এখানে পাকিস্তানের আইএসআই সক্রিয় ছিল জুলাই আগস্টের এছাড়াও এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা গোষ্ঠী ইভেন ইউরোপিয়ান ইউনিয়নও যারা গণতন্ত্র মানবাধিকার বলে মুখে ফেনা তুলে ফেলে তারা সবাই এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল এর সাথে জাতিসংঘ বিপ্লবী সরকারের ক্লিয়ারেন্স দেয়নি কারণ তাদের সবার একটাই মূল উদ্দেশ্য ছিল হলো বাংলাদেশে এই সেন্ট মার্টিন টেকনাফ এদিক দিয়ে একটি করিডোর দেওয়া সেন্ট মার্টিনের উপর নিজেদের দখল প্রতিষ্ঠা করা এবং আরাকান আর্মিকে হেল্প করা কখনো সেটা জাতিসংঘের নামে কখনো আড়ালে আবডালে মার্কিন রাষ্ট্রের অধীনে মার্কিন সেনাবাহিনীর অধীনে এরকম নানা রকমের চক্রান্ত আছে তো এই বিদেশি শক্তিটা ইনশিওর করতে চেয়েছিল যে বাংলাদেশের করিডোর তারা পায় চিটাগাং পোর্টের দিকে তাদের একটা কুনজর ছিল দীর্ঘদিনের সেটা যেন তারা পায় এবং এই যে পাহাড় পাহাড়ি চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম এলাকা শুনছি পুরো এখন চিটাগাং এসব নিয়ে মায়ানমারের কিছু অংশ নিয়ে ভারতের কিছু অংশ শোনা যায় এর মধ্যে অন্তর্ভুক্ত হবে এটা ক্রিশ্চিয়ান স্টেট করার একটা দীর্ঘদিনের পরিকল্পনা ওদিকে বার্মা অ্যাক্টের অধীনে আরাকান বাহিনীকে হেল্প করা মিয়ানমার সরকারের এগেইনস্টে একটা লড়াইয়ে আরাকান আইনকে হেল্প করার পাশাপাশি বাংলাদেশকে করিডোরের নামে জড়িয়ে ফেলা তো নানা রকমের হিসেব ছিল তো এই আন্তর্জাতিক শক্তিগুলো চাইছিল যে তাদের যা যা পাওয়া সেটা যখন ডক্টর ইনুসের অবৈধ সরকার এনশিওর করবে তখন তারা ইউনুসের বিষয়টা দেখবে এবং এখন মোটামুটি বিদেশি শক্তি বাংলাদেশের কাছ থেকে যা যা পাওয়ার সেটা পেয়ে গেছে বা এক ধরনের নিশ্চয়তা পেয়ে গেছে যে তারা পাবেই করিডোর তারা এখনো অফিসিয়ালি ব্যবহার না করলেও ফুল ব্যবহার করছে এখানে মানবিক সহায়তা যাওয়ার কথা থাকলেও এখান থেকে মূল অস্ত্র যাচ্ছে বলে বিভিন্ন বিভিন্ন সূত্র দাবি করছে এই অবস্থায় এখন আবার নতুন করে দেখবেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবি উঠেছে এবং এইবারে একটা আহ ইন্টারন্যাশনাল গ্রিন সিগন্যাল ওইখানে আছে তো এবার কি হবে এই আগামী মাসে জুন মাসের যে কোনো সময় ধরেন মিড জুন থেকে এন্ড অব জুনের মধ্যে যে কোনো সময় একটা বিপ্লবী সরকারের ঘোষণাপত্র এই ছাত্র সমন্বয়ক এবং এই ষড়যন্ত্রের পক্ষের যারা আছে কোন প্ল্যাটফর্মে বলবে সেটা আমি জানি না কিন্তু তারা একটা ঘোষণা জুলাই সরকার জুলাইয়ের বিপ্লবী ঘোষণাপত্র তারা ডিক্লিয়ার ডিক্লেয়ার করবে আর কি জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র তারা বলছে আমাদের উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল যেমন আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হয়েছিল এবং সেখানে বাংলাদেশের রূপরেখা ছিল তো এরাও এই জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে একটি বিপ্লবী সরকারের রূপরেখা ঘোষণা করবে এবং ওই ঘোষণাপত্রের সাথে সাথে তারা দাবি করবে যে বাংলাদেশের সংবিধানটা আর ফাংশনিং না তারা বাংলাদেশ সংবিধানের বিলুপ্তি ঘোষণা করবে তাদের সেই বিপ্লবী সরকারের অধীনে আর কি এবং বাংলাদেশ সরকার বাংলাদেশের সংবিধান বিলুপ্ত ঘোষিত হলে বাংলাদেশ সংবিধানের অধীনে শপথ নেওয়া রাষ্ট্রপতি শাহউদ্দিন চুপ্পু তিনিও নিষিদ্ধ হয়ে যাবেন আর কি তিনিও আর তখন রাষ্ট্রপতি পদে থাকবেন না এদিকে রাষ্ট্রপতি তার পদ থেকে সরে যাবেন এরপরে যেহেতু সংবিধান বিলুপ্ত হয়ে যাবে এই বিপ্লবী সরকারের অধীনে আরও অনেকের উপরই এই বিভিন্ন খড়গ নেমে আসবে তার মধ্যে হল তিন বাহিনী প্রধান সেনাবাহিনী প্রধান ওয়াকার এবং নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান তিনজনকেই তখন তাদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে তারা আর সশ পদে বহল থাকবেন না কিন্তু সরিয়ে দেওয়ার পরে তাদের পরিণতি কি হবে শাহউদ্দিন চুক্কু জেনাল জেনারেল ওয়াকার এবং বাকি দুজন তারা কি চলে যাবেন নাকি তাদের গ্রেপ্তার করা হবে তা এই ব্যাপারেও কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে চুপ্পু এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারকে সম্ভবত এই জুলাই ঘোষণার পরে তাদের দায়িত্ব থেকে সরিয়ে তাদের গ্রেপ্তার করা হবে এবং জেনারেল ওয়াকারকে বিশেষ করে আইসিটিতে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য বিচারের আওতায় আনা হবে নৌবাহিনী প্রধান এবং বিমানবাহিনী প্রধান কেউ সম্ভবত গ্রেপ্তার করা হতে পারে এই এই দুজনের ব্যাপারে আমি জানি না তবে ওয়াকারকে গ্রেপ্তার করার ব্যাপারে তাদের একটা প্ল্যান কাজ করছে কারণ ওয়াকারের দুটো অপরাধ ওয়াকারের একটি অপরাধ হলো তিনি শেখ হাসিনা সরকারের সময় নির্বাচিত সেনা প্রধান দ্বিতীয় হলো জুলাই মাসে যখন সেনাবাহিনীকে রাস্তায় নামানো হয়েছিল দেশব্যাপী কারফিউ জারি করা হয়েছিল তখন সেই বাহিনীর প্রধান হিসেবে এই হত্যাকাণ্ডে জেনারেল ওয়াকার তার দায় এড়াতে পারেন না বলে এই অংশটি মনে করেন যারা জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করার কথা ভাবছেন তো এখন এই জুলাই বিপ্লবের এই ঘোষণার জন্য আমরা ধরে নিচ্ছি সময় আছে তিন থেকে চার সপ্তাহ প্রায় মাসখানেক সর্বোচ্চ তো এই আমরা কি এখন দেখব যে এই জুলাই ঘোষণাপত্রের কাজ এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের প্রাণ মতো বিপ্লবী সরকার ঘোষণা করবে এবং যা যা বললাম এতক্ষণ রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে সেনাপ্রধান সহ অন্যান্য তিন বাহিনী প্রধানকেই সরিয়ে দেবে এবং তাদের চাইলে গ্রেপ্তার করা হবে বিচারের আওতায় আনা হবে এটা অ্যালাউ করা হবে নাকি এই এক মাসের মধ্যে এই প্রক্রিয়াকে নস্বাত করে বাংলাদেশ যাতে আর না হয় অলরেডি বাংলাদেশ তো বাংলাদেশের একটা বড় অংশ বাংলাদেশের স্বার্থকে বর্গা দিয়ে দিয়েছে এই অবৈধ সরকার হাতে এখন এটার শেষ কোথায় সেটা আমাদের একটা মানে দেখার বিষয় এই এক মাসের মধ্যে বাংলাদেশের জন্য খুব ক্রুশিয়াল একটা সময় এবং এই সময়টায় দেখেন যে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কারণ দেশ দেশবিরোধী কোনো ষড়যন্ত্রে আওয়ামী লীগ কিন্তু প্রতিবাদ করে এবং আজকে শেখ হাসিনার বিভিন্ন ক্ষমতায় থাকাকালীন শেষ সময় যে কথোপকথনগুলো আমরা শুনতে পাচ্ছি তিনি কিন্তু জানতেন যে এরকম করিডোর সেন্ট মার্টিন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে এবং তিনি যদি এই সেন্ট মার্টিন বিদেশিদের হাতে তুলে না দেন করিডোর তাদের না দেন তাকে ক্ষমতা হারাতে হতে পারে তিনি কিন্তু ক্ষমতা হারানোর ঝুঁকি নিয়েছেন তবুও বাংলাদেশের কোনো অংশকে বিদেশিদের হাতে তুলে দেননি এবং সেই প্রমাণ তিনি আমাদের কাছে রেখে গেছেন এটি আমাদের মন গড়া কোনো কথা নয় তো আজকে আওয়ামী লীগকে এই কারণেই নিষিদ্ধ করা হয়েছে যাতে আওয়ামী লীগ কোনো প্রতিবাদ না করতে পারে এবং এই বিপ্লবী সরকার হলে তখন কিন্তু আর কেউ নির্বাচনের কথা মুখেও আনবে না তারা যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকবে এটা তিন বছর চার বছর তারপর তারা এক সময় যদি মনে করে তারা তাদের মতো করে একটা পাতানো নির্বাচন দিয়ে তাদের এই এনসিপি জামাতদের ক্ষমতায় আনবে আর যদি বিএনপি বাড়াবাড়ি করে নির্বাচন নিয়ে তাহলে বিএনপির পরিণতিও যে আওয়ামী লীগের মতো হবে না নিশ্চিত করে বলা যাচ্ছে না যদিও বিএনপিকে বহিষ্কার নাও করে এই গত নয় মাসে সারা দেশে বিএনপির নেতাকর্মীরা যে অপরাধগুলো করেছে আগেও বলেছি সন্ত্রাস চাঁদাবাজি খুন এই সব কিন্তু ওয়েল ডকুমেন্টেড অ্যান্ড ওয়েল রেকর্ডেড এই সব রেকর্ডগুলো রাখা হয়েছে এবং যখনই ডক্টর ইনুস দেখবে যে তাদের উপরে প্রেশার করছে বিএনপি নির্বাচনের দাবিতে তখনই ওই মামলাগুলোকে সার্ফেস আনা হবে তখন ওদের বিরুদ্ধে মামলা যদি থাকে সেটাকে অ্যাক্টিভ করা হবে মামলা না থাকলে মামলা দায়ের করে তাদের কৃত অপরাধের কারণে তাদের বিচারের সম্মুখীন করা হবে অর্থাৎ আগামীতে খুব সহসা বাংলাদেশের নির্বাচন হচ্ছে না এবং শাহউদ্দিন চুপ্পু সরে গেলে সেনাপ্রধান এবং তিন বাহিনী প্রধান সরে গেলে কে হবে নতুন বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি কে হবে সরকারের প্রধান উপদেষ্টা বা যে কোনো পদেই তাকে আমরা ডাকি না কেন সেটা নিয়েও ইতিমধ্যে কিন্তু গেম শুরু হয়ে গেছে উপদেষ্টাদের মধ্যে একটা তৎপরতা শুরু হয়েছে যে ডক্টর ইনুস যদি না থাকে উনি যদি রাষ্ট্রপতি হন তাহলে কে প্রধান উপদেষ্টা হবে যাই হোক এই বিষয়টা নিয়ে আমি অন্য একটা পর্বে কথা বলবো তবে বাংলাদেশ এখন খুব ক্রুশিয়াল ফেজের মধ্য দিয়ে যাচ্ছে এই এক মাসের মধ্যে যদি বাংলাদেশকে আমরা রক্ষা না করতে পারি তাহলে হয়তো বাংলাদেশের সামনে একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে এখন প্রিয় দেশবাসী আপনারা ভেবে দেখবেন রাজনৈতিক দল যারা বাংলাদেশের কথা ভাবে তারা হয়তো এটা ভেবে দেখবে আর যারা জামাত ইসলামের মতো দল কিংবা সিপিবি মতো খোলস বদলানো দল তাদের কাছে আমাদের কাছে কোনো প্রত্যাশা নেই বিএনপি কি করবে এই সিদ্ধান্ত বিএনপিকেই নিতে হবে আওয়ামী লীগ নিশ্চয়ই তার মতো করে রাজনৈতিক সিদ্ধান্ত নেবে আর জেনারেল ওয়াকারের হাতেও সময় রয়েছে তিন চার সপ্তাহ মানে এক মাস তিনিও ভেবে দেখতে পারেন যে তিনি আসলে এই সময়টাতে কি করবেন এই বিপ্লবী সরকার পরবর্তী নীরবে চলে যাবেন যদি সেফ একজিত পান নাকি সেই গ্রেপ্তার এবং অন্যান্য যে সম্ভাবনার কথা বললাম সেগুলো মাথা পেতে নেবেন সেটা তার সিদ্ধান্ত তার এবং অন্য অন্য যে বাহিনীগুলো রয়েছে তাদের সম্মিলিত সিদ্ধান্ত আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ